আমরা রাজি না। যেতে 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 সর্ব আখিরি যখন মকামে মাহমুদ পর্যন্ত গিয়ে পৌঁছা হবে, মাওলা কি মামলা, স্টেজ কেন, মকামে মাহমুদ নামের কুরসি কেন? আমার আল্লাহ বলতে লাগলেন, ওরে বিয়াক্কলরা, যারা বলেছিলেন তোদের হিসাব নিকাশের পালা, আর আমার সুন্নিরা কই? 12 রবিউল আউয়াল শরীফ আসলেন, ঈদে মিলাদুন নবী হলেন, জশ্নে জুলুস আসলেন, আউলিয়া কেরামের উরুস হলেন, মা বাবার ফাতিহা খানি হলেন, যেখানে যাই মিলাদুন নবী ছাড়া ইয়া নবী সালাম মুস্তাফা জানের রহমত সবসে আওলা ওয়া আলা, সারা দুনিয়া রাসূলুল্লাহ ছাড়া আর কিছু বুঝে না। ওদের মামলা হলো হিসাব নিকাশের পালা তোদের। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াতের ব্যাখ্যা যখন খুলে দেখলাম, মাওলায়ে করিম আজকে গুনাহগারদের আলোক করে নিচ্ছ, আল্লাহ আবার আলোক করে কাদেরকে ভিন্ন করতে লাগলেন। বলে যে খবরদার, একমাত্র সুন্নিরা আমার মুস্তাফার পাগল ছিল, ওনার লাল ভাতের পাগল ছিল, বিরিয়ানির পাগল ছিল। আমি আল্লাহ সুন্নিদের কারণে কিয়ামতের ময়দানে মাছের কলিজা দিয়ে লাল ভাত তৈরি করে রাখলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শাহ আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি এত সুন্দরভাবে ইয়াদ করে দিলেন। বস ইতনা সব ইনকাদ বজম মাহশর কা। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ কম না তো, আর অনুষ্ঠান চলতেছে না, মানুষ তো আমরা কম না, একটু আওয়াজটা দেন না। বস ইতনা সব ইনকাদ বজম মাহশর কা কে তেরি শান महबूबी दिखाई जाने वाली है, कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है। সারা দুনিয়া। বাবারা একটু মনোযোগ দেন, মনটা ফ্রেশ হয়ে যাবে। আল্লাহর কোরআন থেকে একটা নিপুণ দলিল আনতে লাগলাম। গুমরুন্ডির দরবার শরীফের উরুসে কি লাভ? আল্লাহর কোরআন বলতে লাগলেন, খবরদার, সমস্ত নবীরা নিজের উম্মতদেরকে বলবেন, অন্যদিকে তোমরা তাকাও, আজকে আমাদের বাহাদুরি নাই। যেতে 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 মকামে মাহমুদের দিকে যখন নজর পড়ে যাবে, আমার প্রিয় রাসূল সরকার দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কুদরতের কোলে করে আমার আল্লাহ নিজে শিরওয়ানি পরায়, নিজে তাজ পরায়, যখনই মকামে মাহমুদ নামের কুরসির মধ্যে বসায় দেবে, সাথে সাথে এলান হয়ে যাবে পৃথিবীর জগৎবাসীরা, হাসর মে সবকে দেখে নবী কো উম্মতি कहेंगे खुशी से, उम्मती कहेंगे खुशी से, आ रहा है वो देखो नबी जी, आ रहा है वो देखो नबी जी, जिनकी कांध पे कमली है खाली, भर दे झोली मेरी या नबी जी, नबी जी भर दे झोली मेरी या नबी जी, लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली, उन नवासों का सदका आता हो, उन नवासों का सदका आता हो, दर पे आया हो बनकर सवाली, दर पे आया हो बनकर सवाली। सलातुनिया आशिक मुस्तफा की अज़ा में अल्लाह अल्लाह कितना सरता, अल्लाह अल्लाह कितना सरता, अर्श वाले भी सुनता है जिसको, अर्श वाले भी सुनता है जिसको, क्या आज़ादी आज़ाने बिलाली, क्या आज़ादी आज़ाने बिलाली, भर दे झोली मेरी या नबी जी, नबी जी भर दे झोली मेरी या नबी जी, लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली। हक से पाई गई शान करीमी, मरहबा दोनों आलम के वाली, मरहबा दोनों आलम के वाली, उसकी किस्मत का, उसकी किस्मत का चमके सितारा, उसकी किस्मत का चमके सितारा, जिस पे नजर करम तुमने डाली, उसकी किस्मत का चमके सितारा, जिस पे नजर करम तुमने डाली, भर दे झोली मेरी या नबी जी, नबी जी, भर दे झोली मेरी या नबी जी, लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली। सलातुनिया। ওরা কষ্ট লাগে? আরো আরো চলবে। जिंदगी बख्श दी बंदगी को, आबरू दीन हक बचा ली, आबरू दीन हक बचा ली, वो मोहम्मद का प्यारे नवासा, वो मोहम्मद का प्यारे नवासा, जिसने सजदे में गर्दन कटा ली, वो मोहम्मद का प्यारे नवासा, जिसने सजदे में गर्दन कटा ली, भर दे झोली मेरी या नबी जी, नबी जी, भर दे झोली मेरी या नबी जी, लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली, उन नवासों का सदका आता हो, दर पे आया हूँ बनकर सवाली, दर पे आया हूँ बनकर सवाली। सलातुनिया।
আসুন জগতের বন্ধুরা, নাজের কথাটা না বলার পর গেল না, এই জন্য একটু করে ইঙ্গিত দিলাম। বাতিল ফিরকার যত গোষ্ঠীরা আছে ওরা হিসাব নিকাশ নিয়ে পাগল। সুন্নিরা মুস্তাফাকে দেখে বিরান হয়ে যাবে। হায় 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 হায়, এত সুন্দর সুরতওয়ালা নবী কেমন করে দেখলাম। আর আমার নবী বলবেন, ও আমার আশিকরা প্রেমিকা গোলামরা অপেক্ষা করো। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, এ আমার প্রিয় রাসূল, আমি আল্লাহ কাউকে পরিচয় দিই নাই। সূচনা করেছিলাম আল্লাহর কোনো ঠিকানা আমাদের হাতে নাই। বন্ধুরা আমার, মুনিবের ঠিকানা একমাত্র আল্লাহ দিয়ে রাখলেন আমার মুস্তাফার হাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা বিশ্বকে তাক লাগাই দিয়ে এবার এলান দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত আমার পরিচয় আমি গোপন রেখেছিলাম, আর আল্লাহর মেহমান বানায় আমি আল্লাহ নিজের পরিচয় আপনার কাছে সঁপে দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আর না দেরি, আমি মুনিবের পরিচয় আপনি দেন, আপনি রহমাতুল লিল আলামিন নবীর পরিচয় আমি খুদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ দেব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। যারা নবীকে বলেছিল মাইট্টে, যারা নবীকে বলেছিলেন বাপ দাদার মতন, যারা নবীকে বলেছিলেন নবী তো পাওয়ারলেস, যারা নবীকে বলেছিলেন নবী গায়েব জানে না, যারা নবীকে বলেছিলেন মরা, তোমরা আমার নবীকে কতটুকু চিনেছিলে? আর আজকে আমি আল্লাহ কিয়ামতের মাঠ তৈরি করলাম, আমার মুস্তাফাকে আমি কোন নবী বানাইলাম। আজকে আমি কিয়ামতের মাঠ তৈরি করলাম, আমি আল্লাহ কোনজন, আমার পরিচয় আমার মুস্তাফায় দেবে, আর আমার মুস্তাফার পরিচয় আমি খুদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ দেব। আল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নি ওয়াল জামাত, শাহী শাহে মদিনা, পবিত্র জশ্নে জুলুসের ঈদে মিলাদুন্নবী।
এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, কথার প্রসঙ্গে এতক্ষণ আসেন না তো খোলা গরম হয় নাই। উনি আমার খুব প্রিয়জন, মুস্তাফার বড় আশেক। আল্লাহ তার জবানের মধ্যে, হায়াতের মধ্যে তাসির এবং খিজরি হায়াত আল্লাহ তাকে দান করুন। একটু জোরে বলবেন না আমি? সারা জীবনটা এভাবে চালিয়ে যেতে লাগলেন, ঠিক না? গুমদন্ডিবাসীরা আপনারা চিনেন তো ওনাকে। সারা বোয়ালখালীর জমিনে সুন্নিদের মাহফিল হলে ওনাকে দেখা যায়, ঠিক না? আল্লাহ আমাদেরকে আশিকে রসুল হওয়ার তৌফিক দান করুন। আসুন জগতের বন্ধুরা, প্রসঙ্গটা নিয়েছিলাম আল্লাহ এবং নবীর মামলা আর গুমদন্ডি দরবারের মামলা। শুরু করবেন না সুবহানাল্লাহ। ফাঁকে সুযোগ পেয়ে গেলাম। গাউসুল আজম মাইজভান্ডারী ইয়াদগার করলাম। বন্ধুরা আমার, খোদার বন্ধুত্বের মধ্যে যারাই প্রিয়জন হয়ে যায়, আল্লাহ নিজে বর্ণনা দিচ্ছেন, আমার বান্দা যখন বন্ধু পরিণত হয়, বান্দাকে যখন বন্ধু বানিয়ে নি, ওই বন্ধুকে সাধারণ মর্যাদায় রাখি না। আল্লাহ কেমন বানাও? বলে যে তার হাতকে আমার হাত বানিয়ে দিই, তার চোখকে আমার চোখ বানিয়ে দিই, তার পাকে আমার পা বানিয়ে দিই, তার শক্তিকে কুদরতের শক্তি বানিয়ে দিই। এই জন্যই পৃথিবীর জগৎবাসীরা স্বাভাবিকভাবে আমরা মুখ বন্ধ করলে হয়, চক্ষু বন্ধ করলে অন্ধকার দেখি। যারা আল্লাহর ওলি, উপরের চোখ বন্ধ করলে ভিতরের চোখ খুলে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ইত্তাকু ফারাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ইত্তাকু ফারাসাতাল মুমিন। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, পৃথিবীর জগতের মধ্যে যখনই একদিন হযরত জুন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা বেলায়েতের প্রসার প্রসারতা যখন হয়ে গেল, মিশরের জমিনের মধ্যে পরীক্ষা করার জন্য মিশরের রাষ্ট্রপতি চলে গেলেন। এমন ভাবে খাবার তৈরি করলেন, সমস্ত খাবারগুলো আনো, হিন্দু বুদ্ধ খ্রিস্টান কেউ মরাও খায় না। এখন জবে করে যখন রান্না করে দিয়ে ধরতে পারবে, এরকম কিছু আহার সম্পূর্ণরূপে হালাল, কিছু আহার সম্পূর্ণরূপে হারাম। অনেক খাবার তৈরি করা হলো, সমস্ত খাবারগুলো মিশ্রণ করে দেওয়া হলো। যখন সাজসজ্জা হয়ে গেল, কি রাষ্ট্রপতি, মামলা কি, মুসলমানের ফকির, ওনাকে এই খাবার দেওয়া হচ্ছে কেন? বলে যে একটু করে কোয়ারি করে দেখবো মুসলমানের ফকিরের কাছে কত পাওয়ার আছে। হালাল হারামকে যদি ভিন্নতা করতে পারে, তাহলে নিশ্চিত মুসলমানের ফকিরকে মানব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মামলা দিয়েছে না এখন বাদশার খাবার, এখানে কিছু আপনার হালাল, মনে করেন যে বিভিন্ন খাবার আছে না, কুচ্চা আছে, ব্যাঙ আছে, অনেক খাবার কি মুসলমানের খাবার জায়েজ? এইভাবে যখন ভিন্ন ভিন্ন করে দেওয়া হলো, হায় হায় হায়, জুন্নুন মিসরির একজন মাত্র নগণ্য গোলাম। জুন্নুন মিসরি বলে দিলেন, বাবা আজকে কেউ বন্টন করবে না, আমার আদনা দরদের ফল্লা গোলাম বন্টন করবে। হুজুর নয়, হুজুর তো অনেক উরের মকাম, সাধারণ নগণ্য একজন গোলাম, তাকে দায়িত্ব দিলেন যে তুমি।